এই দেখো গাইস, আমার মা, আমার মাকে দেখো গাইস, সেজে গুজে চশমা পরে।
তো hello my all friends, welcome back to my channel. তো যেমন কি তোমাদেরকে বলেইছি আমি পুরীতে এসেছি, তো আগের ব্লগে তোমাদেরকে আসার ব্লগটা দেখিয়েছি, তো এবারে এই ব্লগে তো তোমাদেরকে দেখাবো পুজো দেওয়ার ব্লগ। তো মানে মন্দিরে গিয়ে আমরা কীভাবে যে পুজো দিয়েছি সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। তো এইটাও এইটুকু অবধি তো আগের ব্লগে তোমাদেরকে দেখিয়েছি যে এসছি, এসে আমরা সমুদ্রে স্নান করতে এসছি। তো এবারে চলো, এবার এখান থেকে এবার স্নান টান করে আমি চলে গেছিলাম রুমেতে, আর পুরো ভিজে চপচপ জামা কাপড় নিয়ে চলে গেছিলাম। এবার আমি বাথরুমে গিয়ে একটু সাবান মাখবো, কেন কেন পুরো গায়ের ভিতরে বালি ঢুকে আছে, ঠিক আছে, জামা কাপড়ে প্রচুর প্রচুর বালি ঢুকে আছে। আর এই দেখো বাথরুমে পুরো লাইন পড়ে গেছে, বাবা মা সবাই মিলে এক এক করে যাচ্ছে, আর আমি দেখো ভিজে কাপড়ে দাঁড়িয়ে আছি। তো ফাইনালি আমি চান টান করে একদম ফ্রেশ হয়ে গেছি আর চেঞ্জ করে নিয়েছি। আর এই দেখো এখন খাওয়া হবে। তো যেমন তোমাদেরকে দেখিয়েছি যে বাজারে গেছিলাম, বাজারে গিয়ে আমরা মাছ কিনে এনেছি। তো এই দেখো সেটাই রান্না করা হয়েছে। তো তিন রকমের মাছ এনেছিলাম, একটা চিংড়ি মাছ ছিল আর দুটো কি অন্য কি মাছ ছিল আমি ঠিক জানি না নাম। তো খেয়ে দিয়ে নিয়ে আমি তারপর রেডি হয়ে গেছিলাম।
Hello my all friends, তো তোমাদেরকে যেমন বলেছিলাম যে তোমাদের সেকেন্ড ব্লগে দেখাবো পুজো দেওয়াটা। তো এখন বিকেল বেলা, তো বিকেল বেলায় আমরা যাচ্ছি পুজো দিতে। আমরা সবাই সকালে যাই, কেন কিনা বিকেল বেলা কেন যাচ্ছি, মানে ভিড়টা কম হবে সেই জন্য, পুজোটা ভালোভাবে দেওয়া যাবে সেই জন্য। তো আমরা রেডি, তো আমরা সবাই রেডি আর কি, মোটামুটি সবাই রেডি। তো এবার যাবো পুজো দিতে, চলো। তো ফাইনালি আমরা সবাই রেডি। এই দেখো আমার ছেলে, আমার ছেলেও রেডি, আমিও রেডি, আমার মা রেডি, ঠাকুমা রেডি, বাবা রেডি, সবাই রেডি। তো চলো চলো যাই, ব্যাগটা নিয়ে নিয়েছি কাঁধে, আর চলো জুতো পরে চলে যাই আমরা।
এই ইয়ে ভাড়া।
দেখেছো ঘুমাচ্ছিল এটা, এটা ঘুমাতে ঘুমাতে কি তুলে রেডি করে দিলাম একদম। ক্যামেরাটা মাঝে মধ্যে কেমন হয়, আবঝা আবঝা লাগে। এই দেখো গাইস আমার মা, আমার মাকে দেখো গাইস, সেজে গুজে চশমা পরে, দেখেছো? মানে এই ওয়েদারটা খুব বাজে না, সব মানে মানে স্নান টান করে না সবার ঠান্ডা ফান্ডা একটু হালকা হালকা লেগে গেছে, আমারও লেগে গেছে। উফ, চলো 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 দেখাচ্ছি তোমাদেরকে জগন্নাথ মন্দির। এই রোদ দিয়েছে, হ্যাঁ তো সারাদিন বৃষ্টি দিয়ে এখন দুপুরবেলা রোদ দিয়েছে। দেখি বৃষ্টি পড়ছে না, বৃষ্টি পড়ছে না, এই রোদ দিয়েছে। চলো ও সমুদ্র দেখতে। তো এই দেখো এখন প্রচন্ড রোদ দিয়েছে আর বৃষ্টিও পড়ছে হালকা হালকা। আর আমাকে দেখো আমি লাল পরি হয়ে গেছি, লাল পরি, লাল পরি, লাল পরি, নিজেকে নিজে লাল পরি বলছি, কি অবস্থা। চলো গাইস, আমরা হলাম প্রো লেভেলের মানুষ যারা টাকা বাঁচানোর জন্য গলি গালা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি মন্দিরে। সবাই গাড়ি করে যাচ্ছে আর আমরা টাকা বাঁচানোর জন্য গলি দিয়ে যাচ্ছি। ভাই আমরা হলাম প্রো লেভেলের মানুষ। গাইস এখন অনেকটা রাস্তা আমাদেরকে হেঁটে হেঁটে যেতে হবে মন্দিরে, মানে গলি দিয়ে গেলে একটু শর্টকাট হয়, সেই জন্য গলি দিয়ে যাচ্ছি। তো চলো যাই, কতটা টাইম লাগে আমি নিজেও জানি না, আমি নিজেও রাস্তা জানি না, সবাইকে জিজ্ঞেস করে করে যাবো। মানে একটা ওই মানে একটা জামাইবাবু দেখিয়ে দিয়েছে, মানে আমাদের আর কি রিলেটিভ হয়, উনি বলেছিলেন এই রাস্তা দিয়ে যাবে শর্টকাটে পড়ে যাবে, তো সেই জন্য আমরা এই রাস্তা দিয়ে যাবো। আর আর ঘুরে গেলে মানুষকে জিজ্ঞেস করবো, এটাই হলো ব্যাপার। তো দেখো সব আসছে নড়ে নড়ে, আর আমার ছেলের একটাই বায়না, দাও আমাকে গাড়ি কিনে। আমরা তো গলি গালা দিয়ে যাবো। আমরা আবার প্রো লেভেলের মানুষ তো, এ দেখো অনেকেই না সবাই হেঁটে হেঁটে যাচ্ছি, পিছনে সামনে অনেকেই আছে, সবাই হেঁটে হেঁটে যাচ্ছি। যা ভাড়া ভাই এখানে, বলছে চারজনে যাবো, বলছে একশো টাকা দেড়শো টাকা টোটো ভাড়া।
তো রাস্তায় যেতে যেতে এই মন্দিরটা আমাদের সামনে পড়লো, তো আমিও এই মন্দিরে একটু ভিডিও বানিয়ে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। দেখো কি সুন্দর বাইরে থেকে দেখা যাচ্ছে, মানে লাগছে মন্দিরটা খুব সুন্দর বাইরে থেকে, তো ভিতরটাও খুব সুন্দর হবে নিশ্চয়ই।
তো ফ্রেন্ড এখানে আমি যেতে যেতে অনেকগুলোই মানে গণেশ ঠাকুর দেখলাম যারা বিসর্জন করতে নিয়ে যাচ্ছে। আর এখানে সবার ঘরে ঘরে দেখলাম গণেশ পুজো হচ্ছে, মানে ওই প্রায় অনেক দেখলাম এই রাস্তা রাস্তা অনেক রাস্তা দেখলাম, এখনো পর্যন্ত ঠাকুর আছে বিসর্জন করেনি। সো যাচ্ছি এখন অনেকটা রাস্তা নাকি, ও মা।
ফাইনালি আমরা পুরীর মন্দির দেখতে পেয়েছি। ওই দেখো, এখনো অনেকটা যেতে হবে। তো ফ্রেন্ড ফাইনালি আমরা চলে এসেছি মন্দিরের সামনে। তো এই দেখো জগন্নাথ মন্দির। চলো এবার ভিতরে ঢোকা যাক।
মানে মন্দিরের মাথার চূড়া দেখতে পেয়ে গেছি, অমনি তাড়াতাড়ি সবাই তাড়াতাড়ি পা চালিয়ে একদম মন্দিরে পুজো দেবো বলে তো ঢুকেছি। তো কি বলবো, ওখানে গিয়ে অনেকক্ষণ আমরা দাঁড়িয়ে বসেছিলাম, প্রায় সন্ধে প্রায় দু ঘন্টা আমরা এখানে দাঁড়িয়ে রেস্ট নিয়ে শুয়ে বসে কাটাচ্ছিলাম। কেন কিনা জুতো জুতো রাখার একটা জায়গা থাকে, তো সেখানে ব্যাপারটা হচ্ছে ব্যাগ ছিল না জুতো রাখার। আর এই দেখো প্রচুর প্রচুর লোক আসছে, প্রচুর প্রচুর লোক। দেখো গিয়ে কুপন নিয়ে যাবো ভিতরে সবাই মিলে। তো মানে ব্যাগ খালি নেই, একটা ব্যাগ খালি হচ্ছে তো আর একটা ভর্তি হয়ে যাচ্ছে। সো সেই মানে সেই ভাবতে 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 আমরা ঘুরে ফিরে মানে দৃশ্য দেখতে দেখতে মানে চারি মানে বাইরে চারদিক দেখতে দেখতেই আমরা মানে পাগল হয়ে যাচ্ছি, তো ভিতরে কি দেখবো। তো এই দেখো এই দেখো এই সে কি সুন্দর চারিদিকে, কি সুন্দর লাগছিল দেখতে, মানে খুবই সুন্দর চারিদিক, মানে এতটা সুন্দর, মানে কি বলবো, মানে মন জুড়ে যাচ্ছে দেখতে, যতই দেখছি তত যেন মন ভরে যাচ্ছে। আর তারপর আমরা দেখতে পেলাম এই যে মন্দিরের মাথায় যে পতাকাটা আছে না, ওই পতাকাটা নামানো হচ্ছে। হ্যাঁ, এই দেখো সবাই ভিডিও করছে, তো আমিও তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও জুম করে দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। তো এই যে মন্দিরের উপরে পতাকা না চেঞ্জ হয় না, ওইটাই মানে কবে কবে চেঞ্জ হয় আমি জানি না, বাট আমি পতাকা চেঞ্জ হয় সেটা আমি জানি, আমি শুনেছিলাম যে এই মন্দিরের, পুরীর মন্দিরের জগন্নাথ মন্দিরের পতাকাটা চেঞ্জ করা হয়। তো এই দেখো, ওই দেখো ওখানে একটা লোক আছে, দেখো দেখো দুটো লোক আছে ওখানে উপরে দেখা যাচ্ছে, দেখেছো মানে কত উপরে, বাপরে বাপ। তো প্রায় এটা এক দু ঘন্টা ধরে এই পতাকাটা চেঞ্জ করা হচ্ছিলো। তো আমি তো ভিডিও করতে করতে দাঁড়িয়ে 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 আর পারছি না, মানে কি করছে, পতাকা চেঞ্জ হচ্ছে না কি হচ্ছে, মানে ওরা ওখানে পুজো টুজো করে করে তারপর পতাকাটা চেঞ্জ করে। ওখানে একটা গর্ভগৃহ আছে যেটা এই সাইড দিয়ে আর একবার মানে পিছন সাইড দিয়ে দেখা যাচ্ছিলো, মানে আমরা ওই সাইড মানে যে দিকটা দাঁড়িয়েছিলাম তার ওই সাইডের দিকে গেছিলাম, তখন আমি দেখতে পেয়েছি ওখানে একটা ছোট্ট মতো গর্ভগৃহ আছে ওই উপরটাতেই, ওখানেই মানে কোনো একটা দেবতার বা কারোর পুজো করা হচ্ছিলো, হ্যাঁ আরতি করা হচ্ছিলো। আরতি করে তারপর ওই পতাকাটা নামানো হয়েছিল, কিন্তু প্রচুর টাইম লেগেছিল, প্রচুর। আর এটা জানি অত বড় চূড়ার ওপরে ওঠাটা মানে পসিবল মানে মানুষের প্রতি মানে খুবই কঠিন আর কি। আর তারপরে হাওয়া টাওয়া থাকে এত, মাই গো, আমি তো দেখি আমার কেমন হচ্ছিল, মানে সত্যিই কি বলবো।
তোমাদেরকে আমি বলছিলাম না একটু আগে যে নিচে কিন্তু একটা কুঠির মতো আছে, যেখানে একটা কিছু একটা পুজো হচ্ছিল, ঠাকুর কোনো ঠাকুরকে হয়তো ওনারা পুজো করছিলেন, তারপর পতাকাটা নামাচ্ছিলেন। তো এই দেখো, এই যে নিচের এখানটা দেখো, এখানে আগুন জ্বলছে কিন্তু, ঠিক আছে? এখানে একটা পুজো হচ্ছিল, আরতি করছিল, ঠিক আছে? এটা আমি দেখেছি, ঠিক আছে? আমি দেখতে পেয়েছি, তারপরেই আমি ভিডিও ফোনটা তুলে ভিডিওটা শ্যুট করবো বলে এ করছিলাম। তো এই দেখো আমি প্রচুর জুম করে দিয়েছি, এখানটা প্রচুর জুম করে দিয়েছি। তো দেখো পুরো সব দেখা যাচ্ছে, মানে কি কি আছে। দেখো ওখানটা কুঠিরটার কাছে একটা আগুন জ্বলছে ছোট্ট মতো, দেখো নোটিস করো ওখানে আগুন জ্বলছে। আর ওখানে দু তিনজন লোক আছে প্রায়। তো আমরা দেখছিলাম দুজন আছে, কিন্তু না, দু তিনজন বা তার বেশিও থাকতে পারে ভিতরে, ঠিক আছে? আর এই দেখো এখানে কিন্তু আগুন জ্বলছে, কিছু একটা পুজো টুজো করা হচ্ছে বা কিছু করা হচ্ছে ওখানে। আমি যখন দেখছিলাম তখন দেখছিলাম ঘোরাচ্ছিল আরতি মতো করে। তো কি ওটা তো আমরা এত দূর দিয়ে তো অতটা দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, তো ফ্রেন্ড ভিতর দিয়ে পুজো দিয়ে এই সবে মাত্র আমি এসেছি হেঁটে হেঁটে, দেওয়া মানে অনেক, মানে কি বলবো। তো ফাইনালি বেরিয়ে পড়েছি, আর আমার মা ঠাকুমা এখনো আসতে পারেনি। আমি এখানে এসে বসে পড়েছি, এখানে বাবা আর ছেলে বসেছিল। পুরো ঘেমে চান হয়ে গেছে গাইস।
তো কিছু তো দেখতে পাইনি, মানে ঠাকুর জগন্নাথ দেবের মানে ওখানে এত ভিড়, তার মধ্যে মোবাইল টোবাইল তো ওখানে অ্যালাউ করে না। তো অনেক আগেই মানে ওখানে চলে যেতাম, এই জুতোর জন্য প্রচুর ঝামেলা, মানে জুতো কোথায় রাখবো। তারপর তো আমার বাবা তো যায়নি ভিতরে, বাবা তো ভিতরে গেলই না, বাবা জুতো পাহারা দিচ্ছিল এখানে দাঁড়িয়ে বসে বসে। সো এখানে প্রসাদ আছে, মহাপ্রসাদ আছে ঠাকুরের, তো নিয়ে এসেছি ভিতর দিয়ে কিনে, ঠিক আছে। ওখানে সব কিছু মানে কি বলবো, সব জায়গায় কি বলো দক্ষিণা দাও, এ দাও, ও দাও, মানে প্রচুর মন্দির আছে ভিতরে, প্রচুর মন্দির, মানে পাগল হয়ে যাবো সব জায়গায় দক্ষিণা দিতে দিতে, কি বলবো। হ্যাঁ অবভিয়াসলি ঠাকুর মানি, তাহলে মানে কি আর বলবো, সবার পায়ের অবস্থা খুব ব্যথা হয়ে গেছে। সেই বেরিয়েছি ওইদিকে কোন গেট দিয়ে বেরিয়েছি জানিও না, পুরো ঘুরে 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 আস্তে আস্তে পুরো পাগল হয়ে গেছি। এই দেখো, এই আসছে, এই আসছে।
কেন
কিলে কিলে
সকলে ভাবছে এইটা
আমার ঠাকুমা আস্তে আস্তে হাঁপিয়ে গেছে।
তো এই দেখো আমার ছেলে কত হ্যাপি এখানে এসে ছোটাছুটি লাফালাফি করছে। এতক্ষণ বাইরে ছিল আমার বাবা আর আমার ছেলে, আমার বাবার কাছেই আমার ছেলে ছিল।
দশ টাকা।
ফাইনালি আমরা টোটো করে বাড়ি যাচ্ছি, মানে আমরা আমাদের ওই যে এটা আছে ওখানে যাচ্ছি।
আমি বলি আমি বলি আরে আমি বলি ব্যাগে রাখ, তারপরে হয় আমাদের জিনিস আমাদের।
বাপ রে বাপ, ঘুরে ঘুরে পাগল হয়ে গেলাম আমি। কখন বিকালবেলা এসছি, দুপুরবেলা উঠে বিকালবেলা এসছি, ওখানেই মানে সন্ধ্যে করিয়ে দিল সব। বিচে যাবো এখন, এখন একটু বিচে যাবো, বিচে ঘুরবো, কি মজা।
তো দেখো এখানে দেখো গণেশ পুজো হচ্ছে, মানে যেখানেই যাচ্ছি সেখানেই গণেশ ঠাকুর বিসর্জন হচ্ছে। তো এই দেখো আমরা এখন যাচ্ছি টোটো করে, আর ভাল লাগছে না একদম, এনার্জি নেই শরীরে, কি বলবো, কোনো এনার্জি নেই আমার শরীরে।
বলতে সুদামা ছিল
কৃষ্ণ তো
না, সুদামা ছিল।
আমরা ফাইনালি চলে এসেছি আমাদের রুমের বাইরে। তো এই দেখো চলে এসেছি তো, এই মেলা যাবো, মেলা মেলা মেলা। হ্যাঁ চুলের কি অবস্থা হয়ে গেছে। ও যাও।
তো টোটো থেকে নেমে গেছি, আর সামনেই আর কি মানে সমুদ্র, সমুদ্রের পাশে সব মানে দোকানপত্র বসে আছে। তো সেই জন্যে আমরা একটু মানে আমরা মানে এতটাই ক্লান্ত হয়ে গেছি ঘুরে ঘুরে হেঁটে হেঁটে, ভিতরটা প্রচণ্ড বড়, তো হেঁটে হেঁটে ক্লান্ত হয়ে গেছে, তবুও মানে মানে সমুদ্র দেখে আলাদা একটা এনার্জি চলে এসছে। সত্যি গাইস, সমুদ্র দেখে আলাদা একটা এনার্জি চলে এসেছে। কেউ বাড়ি গেল না, মা না ঠাকুমা বাবা আমি আমার ছেলে কেউ বাড়ি গিয়ে যায়নি, সব আবার সমুদ্রে মেলা ঘুরছি, এদিক ওদিক এদিক সেদিক করে ঘুরছি। মানে এত এনার্জি আমাদের বন্ধুর, কোত্থেকে এসছি আমরা এক মুহূর্তেও জানি না। কিন্তু যতক্ষণ সেই আমরা বিকাল থেকে গেছি ওখানে, আর এই সন্ধেবেলা আসছি, একদম রাত হয়ে গেছে আমরা আসছি। তো মানে আমাদের মানে এতটা মানে হেঁটেছি পুরো পুরো এদিক ওদিক পুরো মন্দিরটা আমরা হেঁটে হেঁটেই ঘুরে ঘুরে দেখেছি। তো তবুও আমাদের এনার্জি লস হয়নি, উল্টে এনার্জি কোথা থেকে যে বেড়ে গেছে জানি না। জগন্নাথ দেবকে দর্শন করার পর এনার্জি জগন্নাথ দেব দিয়ে দিয়েছেন আমাদেরকে এক্সট্রা করে। তো আমরা আবার এই মেলা ফেলা মানে মেলা বলছি, এই মার্কেট ঘুরলাম, মার্কেট ঘুরে তারপর বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে শুয়েছি সেই। তো এখানে দেখো কত লোক সমুদ্রের ধারে বসে হাওয়া খাচ্ছে, তো আমরাও একটু ঘুরতে চলে এসেছি। আর প্রচুর লোক ওখানে বসে আছে। আর এই দেখো আমার ছেলে এসেই মানে বায়না স্টার্ট, ও গাড়ি কিনে নিয়েছে এসেই মানে লাফিয়ে ঝাঁপিয়ে শুয়ে পড়ে। তো তারপর আবার এই সে মিকি মাউস দেখতে পেয়েছে, দেখো বাঁদরের মতো লাফিয়ে লাফিয়ে চলে গেছে মিকি মাউস। সত্যি মানে কি বলবো, যে কটা দিন থেকেছি না, মানে কি বলবো, মেলা মানে মানে মার্কেটে তো আসতেই হতো, একটুখানি না বেরোলে ভালো লাগে না। আর বেরোলে এ এত জ্বালিয়ে খেয়েছে, মানে আমার মা, ঠাকুমা, বাবা সবাইকে সবাইকে রাগিয়ে দিয়েছে, মানে এতটাই মানে জেদ করে বায়না করে কি বলবো। মানে বাচ্চারা তো জেদ করে, কিন্তু ওকে প্রত্যেক দিন গাড়ি কিনে দিতে হবে। ঘরে নতুন গাড়ি কিনে দেওয়া হয়েছে তবুও ওর হবে না যেন, প্রত্যেক দিন বায়না করছে গাড়ি কেনার জন্য। তখন এইটা সহ্য করা যায় না, মানে এরকম তো মানে সহ্য করতে পারি না, মানে মানে প্রত্যেক দিন কি গাড়ি কিনে দিতে হয় বলো? তো এই দেখো এখন মানে আমরা ওকে খুশি রাখারও চেষ্টা করি, কিন্তু মানে সে ঠিক আছে, সেটা একটা লেভেল আছে না। প্রত্যেক দিন যদি গাড়ি কেনার জন্য বায়না করে তখন তো সবাই রেগে যাবেই। তো প্রচুর বিরক্ত করছিল, প্রচুর। তো এই দেখো এখন খেলছে, মানে আমরা অবভিয়াসলি ওর হাসি মুখটা দেখতেই পছন্দ করি, যে আমার ছেলে যাতে খুশি থাকে সেটা করারই চেষ্টা করি, কিন্তু এই বায়নাগুলো ঠিক না। ঠিক একদিন একটা গাড়ি কিনে দিয়েছি, তার পরের দিনই গিয়ে আবার একটা গাড়ি কিনতে হবে, এটা তো কোনো মানে না, না। তো এই দেখো এখন দেখো দুষ্টুমি করছে, লাফালাফি করছে, অনেক বাচ্চা কাচ্চা একসাথে আছে না এখানে, তো প্রচুর খেল খেলছে, দেখো প্রচুর খেলছিল ও এখানে।
একটা ফ্ল্যাঙ্কিস দাও।
তো এই দেখো আমি আবার বাড়ি যাওয়ার আগে এক প্লেট মোমো খেয়ে গেছি। আমি প্রত্যেক দিন না মোমো খাচ্ছি, মানে আমার এতটাই ভালো লাগে মোমো খেতে, মানে আলাদা আলাদা দোকান দিয়ে ট্রাই করছি প্রত্যেক দিন, সিরিয়াসলি। তো এই দেখো তারপর আমি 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 আর আমার ঠাকুমা দুজনে মিলে আইসক্রিম কিনে খেলাম। তো তারপর বাড়ি চলে এসেছিলাম।
ফ্রেন্ড ফাইনালি আমি বাড়িতে চলে এসেছি, মানে রুমেতে চলে এসেছি। হাঁপিয়ে গেছি পুরো, আর কি বলবো বাবা রে, এত কিছু কিনে কিনে আর কি বলবো। এ দেখো এটা আমার বাবা আমার ছেলেকে কিনে দিয়েছে, আমার ছেলে ঠাকুর কিনে বলছিল। এই দেখো এই একটা ব্যাগ কিনেছি আমি এখান থেকে, একশো টাকা বলছিল, আশি টাকা কিনেছি একটু দরদাম করে। তারপরে এই কটা ঠাকুরের মূর্তি কিনেছি।
ঠিক আছে।
আর এখন ঠাকুরের প্রসাদ প্রসাদ অনেক কিছুই আছে, সব খাওয়া দাওয়া করছি।
হ্যাঁ
উফ, এই সে এখানে ঠাকুরের প্রিয় খাজা না কি বলে এটাকে, প্রসাদ, এটাও কিনেছি, এটা অনেক কিনেছি আর কি, সব ভাগাভাগি করে নেওয়া হবে।
হ্যাঁ, ঠিক আছে, কেটে যাচ্ছি তো মুখ সব চেপে দিচ্ছি, সব চেপে দিচ্ছি দিকে।
এখন আমি এটা একটা খাচ্ছি। আর আমার ছেলে এখানে বদমাইশি করছে, সারাক্ষণ খালি বদমাইশি করে গেল।
না না, ওটা আবার আছে। তরকারিটা কি হচ্ছে দেখি, মাছ ভাজা আছে, সব রকম তরকারি একটু একটু করে আছে।
ভালো খেতে, খাওয়া গো। ও ওষুধ খাচ্ছ?
গরম করবো। আর ভাতে জল দেওয়া হয়নি, ভাতে জল দিতে বলে।
হুম। তো আরো অনেক কিছু কেনা হয়েছে, সেটা তোমাদেরকে পরে আবার দেখাবো।
হ্যাঁ,
ও এখন একটু রেস্ট নিয়ে নি, আর ভাল লাগছে না।
হোটেল থেকে
ব্যাগেতে দেখো আরো অনেক কিছু আছে, প্রসাদ প্রসাদ মানে নানা রকম প্রসাদ আছে।
ও বাবা, সব আলাদা, জল আলাদা, গ্যাস আলাদা, উনুন আলাদা, বাসন আলাদা, ঘরের আলাদা,
উফ, আরে কি বলবো, একটা গাড়ি কিনবে বলে রাস্তার মাঝখানে শুয়ে পড়ছে, মানে বাক্স বাক্স গাড়ি, আর কি দাম, আর কিনে দিইনি বলে পুরো শুয়ে গড়াগড়ি খাওয়ার মতো অবস্থা।
সব আলাদা।
এ দেখো, মানে আমরা পুরীর মন্দির থেকে বেরোলাম সন্ধ্যেবেলা, তারপর ওখান থেকে আমরা আবার এখানে আমাদের বিচে ঘুরছি।
তাই না তাই তোর না বলে
কি এনার্জি, একই এনার্জি কমে গেছে তো, তাতে মানে তারপর এত এনার্জি কি বলবো।
ঠিক আছে, এটা শেষ হয়ে না।
এই সেই গাড়িগুলো না নিয়ে আসা হয়েছে, এই সেইটা এটা আর একটা ছোট গাড়ি, এসে পুচকি গাড়ি, ঠিক আছে, হলো না, এই গাড়িটা কিনবে, একটা গাড়ি কিনবে, একটা গাড়ি কিনবে বলে পাগলা করে মেরে দিল। তারপর এই গাড়িটা কিনে দিলাম, কি বলছে এই গাড়ির দাম দেড়শো টাকা, কমিয়ে কমিয়ে মানে একশো তিরিশ টাকা নিল মাত্র।
তুই এই সবে ঢুকলি?
আমি বলে একশো টাকা নাও, না নেবে না একদম, না একশো টাকা না, কিনা দাম নেই, কিনা দাম নেই বলে সেই কি বলবো আর পাগলাম। আর এই রুমটাতে জামা কাপড়ের মানে শুকুর দেওয়ার প্রচুর অসুবিধা,
আচ্ছা ঠিক আছে, রাখ। আর এই বসে বসে ফোনটা দেখছি, ঘরে ফোনটা দেখছি তাই।
জামা কাপড় মেলার প্রচুর অসুবিধা, কোথাও কিছু নেই, কোথায় মেলবো, তার নেই ঠিক, কি ভালো লাগে না। উফ বাবা। তো এই চলছে আর কি বলবো।
কালকে আর ঢুকবে না বলেছে,
আজকে তো মানে আজকে তো তেমন ঘুরতেই পারলাম না সমুদ্র বিচে, ঘুরতেই পারলাম না, একটু মন্দিরে পুজো দিতে গেছিলাম বলে আজকে আর মানে বেশি ঘোরাঘুরি করতে পারলাম না।
একদিন ঢুকবে বলে আমি আর যাবো পয়সা খরচা করে এই যে ঢোকার জন্য ঢুকবে না।
হুম
ঠাকুর কোথায়?
তো ঠাকুর
ঠিক আছে,
ঠাকুর আমাদের ঘরে থাকে।
হুম
এই কাঁচকলাটা চাপা দিই।
চলো তোমাদেরকে আমি কি কি প্রসাদ এনেছি, একটা মহাপ্রসাদ দেখি।
হ্যাঁ, ওইদিকে ওইদিকে খাচ্ছিল সব। দুটো ভিতরে আছে দেখি, আমি
তো ওখান থেকে এই প্রসাদগুলো কিনেছি একশো টাকা করে প্লেট মতো, মানে থালাতে সাজিয়ে দেবে।
তো এই মহাপ্রসাদ নিয়ে আসা যায় কিনা জানি না, আমি মানে আমাদের যেখানে আহ
প্যান্টটা ময়লা
আর নিয়ে যায় নিয়ে যায়।
এসছি নিয়ে আসা যায় আমি জানি না।
হ্যাঁ,
তা আমাকে বললো যে হ্যাঁ নিয়ে যাওয়া যাবে, আমি নিয়ে এসেছি, আমরা যেখানে রুম নিয়েছি ওখানে। তো চলো সবাই মিলে ভাগ করে খেয়ে নিই মহাপ্রসাদ। পুরো ঘেটে ঘন্ট হয়ে গেছে, কেউ কিছু বুঝতে পারবে না কোথায় কি আছে না আছে। অনেক কিছু সাজিয়ে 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 দিয়েছিল তখন, তখন খুব ভালো লাগছিল দেখতে, কেন কিনা ভিতরে ফোন অ্যালাউ নেই, তো কিছু দেখাতেও পারিনি। কিন্তু প্লেন ভাত আছে, একটা আলুর তরকারি আছে, একটা ডালের ডাল মাখা মাখা মতো আছে,
দেখ একটুখানি আমার গালে দে, একটুখানি, বেশি নয়।
ওই তো
ভাত দে, ভাত দে,
ওই তো ভাত।
হাত দে না,
সাদা ভাত, হ্যাঁ অল্প অল্প অল্প।
ওটা ভেঙেছে, ওটা আমি ভাঙবো আজকে। চেনো তো, আদর সময় আদর চিনি না তো, গা ভাঙবো আজকে।
এই একটা এটা কি দিয়েছে
তারা চেনো না তো,
আর কিন্তু পাটগুলো বলতে যে কোনো কোনো ভেজে গেছে
বাবা, এদিকে আয়, এদিকে আয়। ঠাকুমা আয় না,
আর নেবো না।
মানে আম টাম দিয়েছে নাকি কি কি দিয়েছে, কিছু
পাতলা পাড়ের জন্য নেই।
কি দিয়েছে বোঝাও যাচ্ছে না।
ফুচকাটা খেতে গেলে ভালো হবে।
হ্যাঁ,
ফুচকাটা খেতে গেলে একটু ভালো হবে।
ফুচকা ভালো হয়।
এখানে পাতলা জল বেরিয়ে যায়, পাতলা জল বেরিয়ে যায়, মোটা রুটির মতো করে।
পাতলা ফুচকা ঢালে ফেললে চলে যায়। আর সেই এক পাতা করে আলু দিচ্ছে না, আলু দাম খেয়ে নিতে
কটা ফুচকা, কটা কটা টাকা ফুচকা?
চারটে করে দশ
চারটে করে দশ টাকা।
আল্লাহ ফাল্লা আমি এতটা
ওই তো বানানো ওই তো
ওখানে না হয় শার্ট পাড়ি টাঙানো যায়, ওখানে কাপড় টাঙানো যায়।
কাপড় ওখানে টাঙানো যাবে।
আয়ুষ আমার কাছে আয় বাবা, একটুখানি ভাত তো,
কেন এরকম একটা
এদিকে আয়, এদিকে
ভাত তো দেখো, এ দেখো ভাত, তুমি একটুখানি খেলো। আয়ুষ আমি তোমাকে গাড়ি কিনে দিয়েছি তো বাবা, আমার কথা শুনতে হয় না। এটা ঠাকুরের ভাত,
এই আমার ওই তো আমার গেঞ্জিটা
মাথায় দাও, একটু হাওয়া খেয়ে
কিছু টক নেই বাবা, খুব ভালো খেতে। দেখো খেয়ে দেখো একটুখানি, একটুখানি খেয়ে দেখো। এই দেখো নোনো বকছে, আ করো আ, এটা তো পুরো ভাত, তুমি যেমন ভাত খাও ঘরেতে তেমন।
খেয়ে দেখ, ভালো না লাগলে খাবি না।
ঠাকুর ঠাকুরও ভাত খায়, তুমিও ভাত খাও। বাবা খাবে তো বাবা?
পুরো ভাত খা।
এক গাল না দে না, গালে
একটুখানি গালে দে না,
দিচ্ছি।
একটা নান করে একটুখানি দে।
না একটু
একশো টাকা দিয়ে মেয়ে কিনে এনেছে, কিনে তো খাও খাও না।
তাহলে খাবো না, দিয়ে নিয়ে একশো টাকা দিয়ে কিনলে আবার অত পয়সা
কি আছে?
কি আছে?
অত খাবো না, অত খাবো না, অত খাবো না।
পোশাক কিনে
করো না, না ঠাকুরের প্রসাদ মহাভোগ সবাই তো আর আসতে পারবে নাকি পুরীতে
খাওয়াবে না, খাও।
হ্যাঁ
মহাপ্রসাদ খেতে খাওয়ার জন্য? প্রত্যেক দিন
হ্যাঁ
ও কাল বলছে, কাল আর কথা
একদিন এসছে, তাই
আমার কথা বলছি
একদিনের জন্য এসছি তো ঠাকুরের জিনিস তাই খাচ্ছি। এটা এটা কি অন্য কিছু নাকি রে?
ও চোরের মতন দিনের আলো আসবে না, রাতের আলো ঠিক চলে আসবে।
বাজার করতে না।
তো ফ্রেন্ডস, আজকে আমি এই রাত্রেতেই এই মহাপ্রসাদ খেয়ে ঠাকুরের তো খেয়ে দিয়ে আর কিচ্ছু খাইনি, একেবারে শুয়ে পড়েছিলাম। তো আজকে ভিডিওটা এইটুকুনি। ভিডিওটা তোমার কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর বেশি বেশি করে সবার কাছে শেয়ার করো। আর তোমরা যদি আমার চ্যানেলটা নতুন দেখো তাহলে প্লিজ আমাকে সাপোর্ট করো আর আমাকে সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। তো প্লিজ তোমাদের সাপোর্টের খুবই দরকার। আর like, comment, share and subscribe to my channel. আর দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, দেখতে থাকো। এর নেক্সট মানে নেক্সট তারপরে আমরা কি করলাম, সাইড ট্যুরে গেছিলাম অনেক সুন্দর সুন্দর জায়গা, সেই সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো আস্তে আস্তে। এরপরে ওই ভিডিওগুলো আসছে।